তো বন্ধুরা, আজ আমাদের দোকানের সামনে এসছে কাবাডের গাড়ি, ঠিক আছে? আর এই গাড়ি থেকে আমরা বিভিন্ন জিনিসপত্র এখন নিচ্ছি, ঠিক আছে?
আমার ভিডিও করতে হবে না,
এখানে হলো আমাদের কাকা, আর এই যে আমরা শপিং করেছি একটা মোটর, ঠিক আছে? ভিতরে একটা জেনারেটর আছে, এটাও শপিং করা হয়েছে, ঠিক আছে? তো এই মোটরটা কাকার কাছ থেকে নেওয়া হয়েছে। এবার এটাকে খুলে দেখবো এর ভিতরে তামা আছে না অ্যালুমিনিয়াম আছে। যদি তামা থাকে একটু বেশি দাম দেবো, আর অ্যালুমিনিয়াম থাকলে কম দাম দেবো।
টায়ার দুটো খুলে
তুমি আমাদের এই রাস্তায় আসলে কোনদিন গুলি মেরে দেবো।
আমার তো সংসার ধর্ম আছে বলো, আমাকে খেতে হবে।
তা আমাদেরও তো সংসার ধর্ম আছে,
কি দরকার অত সংসার ধর্ম করার?
আমাদের সঙ্গে মিলমিশ রাখতে হয়।
বিপ্লব একটু ভালো বলে খুলিয়ে নে,
তাহলে তুমি
এই দেখো
বিপ্লব একটু ভালো বলে খুলিয়ে নে টায়ার ফায়ারগুলো।
ওরম করো কেন? তুমি
আমার ডেলি 3 কিলো করে চাল লাগে, কটা এমন করতে হবে হিসেব করো।
কটা লোক তোমার,
কটা বউ?
7 জন না, 7 জন লোক, দুটো ছেলে মেয়ে
সাতজন নাকি?
তা দুটো ছেলে মেয়ে আর তুমি?
আর আমরা।
বাবা মা, বাবা মা
সাইডেরও অবস্থা খারাপ, ওই মঠঘাটেরও অবস্থা খারাপ।
হ্যাঁ,
কোন মঠঘাট?
200 টাকা সাইকেলে যদি সব অবস্থা ভালো হয় তাও লোক বেচলো কেন?
ওই
তা ওইটা দিয়ে দেওয়া লাগবে না,
ওইটাও নেবে।
ওইটা নিয়ে তো আবার 200 টাকা।
পাল্টে তো নিচ্ছি, পাল্টে তো নিচ্ছি।
আরে ওনা দু পয়সা না হলে হয় না।
তা পাল্টে পাল্টে বদলে তো দিয়ে দিলে হয়ে যায়, তা আবার তোমার টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ
বদলে তো নিয়ে নেয় লোক, তো বউ বদলে নেয়, তা তুমি সাইকেলটা বদলে নাও।
হ্যাঁ, বদলে কই কই একটা বউ নিয়ে আসো তো দেখি।
বউ
একটা বউ নিয়ে
ও তখন দেবে,
বদলে দিচ্ছে আমাদের এখানে,
বউ বদলে কেন কটা টাকাও দেবে না নেওয়ার সময়।
তাহলে তোমার বউ তো দিয়ে দিতে হবে।
তোমার বউ দিয়ে দেবে, আর আমি তোমার আরো একটা ভালো সাইকেল দেবে, টাকা লাগবে না।
ও বাবা না, আমার দরকার।
ও বউ দেওয়া যাবে না।
ও বউ লক্ষ্মী বউ
হ্যাঁ
সাথে সাথে টায়ার টিউব।
হ্যাঁ, তাতে টায়ার টিউব ফ্রি, একটা টায়ার একটা টিউব, ইনকাম করে খাবে, টায়ার দেয় কদিন পরে। তুমি ওরকম করো কেন?
ভারত তামা। এ বাবা, জল। দেখুন বন্ধুরা জল কিভাবে আসতেছে মোটরের মধ্যে থেকে।
রে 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 করে আসছে। তো গাইস, চলতা ফিরতা শপিং মল, ঠিক আছে?
তামানা হলে ফিরি, তামানা হলে তোমাদের দেবে। উনি এই কেরিয়ারটা দিয়ে যাবো, এই কেরিয়ারটা উনি নিয়ে গেছে, কেরিয়ারটা তো হ্যাঁ, তুই তো জোড়া জয়েন করা, উনি নেবে কীভাবে?
পুরো এটা আর পুরো সাইকেল সহ চেঞ্জ করে নাও।
সাইকেল নিয়ে বসে উনি বলছে এটা খুলে নেবো, ওখানে ঘুরে আসি।
তো দোস্ত, আমাদের শপিং করা কমপ্লিট, কাকা চলে যাচ্ছে, ঠিক আছে? মনে অনেক দুঃখ।
ওটা বিক্রিও করে নিত।
এই মোটরটা ঠিক করতে হবে এখন।
হ্যালো।
এর ভিতরে আছে প্রচুর পরিমাণে জল, পানি। তো বন্ধুরা, এই যে মোটরটা এসছে, এই নিলাম এক্ষুনি, ঠিক আছে? এর পেছনের বেয়ারিং জাম আছে, সামনের বেয়ারিং জাম আছে, ভিতরে জল ঢুকে আছে। তো এগুলো পুরোপুরি ক্লিয়ার করতে হবে। করার পরেই কিন্তু লাভ হচ্ছে না লোকসান হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখলে ফেরিওয়ালার কাছ থেকে শপিং করলাম, আর এখন মোটর সারিয়ে টারিয়ে যদি লাভ হয় তো পরের ভিডিওতে বলে দেবো। এখন আজকে এই পর্যন্ত রাখছি, পরবর্তীতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।